আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্য বট গাছ এখানে ফ্লোরিডাতেও আছে। তো আজকে শুক্রবার 6 ডিসেম্বর, আমি আর আমার বন্ধু জনি এখানে জুমার নামাজ পড়তে যাচ্ছি। এখন 1টা 10 বাজে, 1:30টায় জামাত। এই দেখেন গ্রাম বাংলা, দেখছেন একদম এখানকার মুরগিগুলো বাংলাদেশি মোরগের মতো ডাক দেয়, শুনছেন? ওই যে একদম মনে হচ্ছে বাংলাদেশি মুরগির জাত। এই শুনছেন? দেখেন এলাকাটা দেখেন কি সুন্দর সাজানো গোছানো মুরগি। তো আমেরিকাতে শুক্রবারে অফিসিয়াল ডে, তবুও আমেরিকার যে মসজিদগুলো আছে মসজিদগুলো মোটামুটি অনেক মানুষ হয়। এই ওই যে ওখানেও মুরগি দেখেন, এটা বাড়িগুলা মনে হচ্ছে যে গ্রামীণ বাংলার বাড়ি। হাঁস মুরগি, এই যে মুরগির মোরগের, আচ্ছা মোরগের, এটা মুরগি না তো মোরগের ডাক শোনা যাচ্ছে। মোরগ এই ডাক দিয়ে তার প্রেমিক প্রেমিকাদেরকে ডাকে। ওই যে ওইদিকেও ওই যে সাদা রাতাকুড়া, কক্সবাজারের লোকজন বা চট্টগ্রামের লোকজন মোরগকে রাতাকুড়া বলে। আচ্ছা, তো ফ্লোরিডাতে এখন আমরা ফোর্ট লডারডেলে আছি। দেখেন আম গাছ, জাম গাছ, ওই যে নারকেল গাছ, এইদিকে সূর্যের জন্য দেখা যায় কিনা, নারকেল গাছ, ডাব গাছ। আচ্ছা, নারকেল গাছ আর ডাব গাছ একই। আমেরিকার মসজিদগুলায় মানে অনেক সময় বাইরে থেকে বোঝা যায় না যে এটা যে মসজিদ। সাধারণত মসজিদ যেমন হয় যে মিনার থাকে বা বড় ইয়ে থাকে, সেই ধরনের এখানে খুব কম দেখা যায়। তবে নিউ ইয়র্কের কয়েকটা মসজিদ, যেমন জ্যামাইকার মসজিদটা দেখলাম, হ্যাঁ জ্যামাইকাতে দুইটা মসজিদ, মসজিদের ইয়ে শোনা যাচ্ছে, খুতবা শোনা যাচ্ছে। তো এর আগে মেমফিস টেনেসিতে জুমার নামাজ কিভাবে, মানে জুমা নিয়ে আরও কয়েকটা ভিডিও দিয়েছি। তো আজকে এখানে দেখি ফোর্ট লডারডেলে এখানে নামাজ এক এক জায়গায় এক এক রকম, মানে খুতবাটা অনেক জায়গায় ওই যে আমাদের দেশে যেরকম বয়ান করে তারপরে আলাদা খুতবা দেয়, এখানে সেটা না। এখানে বয়ানটাই হলো খুতবা, খুতবাটাই হলো বয়ান, এবং সেটা ইংলিশে করে। তবে একদম খুতবার সেকেন্ড পার্ট যেটা একদম লাস্ট মোমেন্টটা, ওটা আবার আরবিতে করে। এটা একটা স্কুল, স্কুলের প্রাঙ্গণ। ও না, এটা আসলে এখানে স্কুলের বিভিন্ন প্রোগ্রাম করা হয়, পার্ক। ওকে, হ্যাঁ, এই সামনের এটাই হলো যে মসজিদ। এখানে গাড়ির ভিতরে সবাইকে বেশিরভাগই বাংলাদেশিদেরকে দেখা যাচ্ছে। এই দেখেন, এটা বাইরে থেকে বোঝা যায় না যে এটা মসজিদ, যারা নামাজ পড়ে তারাই একমাত্র বুঝবে যে এটা মসজিদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা মসজিদের বাইরে বসে মানুষজন, তাহলে এরা নামাজ পড়তে এসে বাইরে দিয়ে খাবার দাবার খাচ্ছে। এটা কি ফ্রি খাবার? আচ্ছা, এটা কি এখানে বিভিন্ন জিনিসপত্র আছে, এটা কি ফ্রি না বিক্রি করে বুঝতে পারতেছি না, সম্ভবত বিক্রি করে। আচ্ছা, এই খাবারগুলো বিক্রি করে একটা আসলে $12 এখানে। Thank you Nadim ভাই, thank you. তো উজু করতে হবে, অনেক মানুষজন আসলে আসতেছে এখানে। কেউ এসে বাইরে খাবার খাওয়াচ্ছে, খেয়ে দিয়ে তারপর নামাজ পড়তে ঢুকতেছে, কেউ নামাজ শেষে খাওয়া দাওয়া করবে। এই যে এখানে মাশাআল্লাহ
الله أكبر، لا إله إلا الله.
খুতবার আদান দিচ্ছে। তো চলেন ভেতরটা দেখাই আপনাদেরকে। মহিলারাও আসে, মহিলাদের জন্য মনে হয় আলাদা নামাজের ব্যবস্থা আছে।
إن الحمد نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا حق جهاده حتى أتاه اليقين. اللهم اجزه عنا خير ما جزيت نبيا عن أمته ورسولا عن رسالته. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, জুমার নামাজ শেষ হলো। অনেক মানুষ এখানে, মিক্সড কমিউনিটি, কিন্তু বাংলাদেশি কমই মনে হলো এখানে। তো একটা বিষয় লক্ষণীয়, আসলে এখানেও খুতবাটা আরবি ইংলিশ মিলাইয়াই হয়, মানে কিন্তু বেসিক কথাগুলা ইংলিশে মানে, এবং চেঞ্জের যে কথাগুলো সেগুলো ইংলিশে হয়। এবং আমি সেলিম ভাই, this Imam is the Imam is permanent here or this one just guest or the Imam today?
Yay! Huh?
I think you know his speech, it's really nice.
He's from, these guys are Arabs. I think it's Turkey.
Turkey, Okay.
Yeah, Turkey.
আচ্ছা, তো যে তুর্কির ইমাম যাকে আপনারা একটু দেখলেন, মানে আমি আরও আমেরিকা আসার পর আরও খুতবা শুনছি, কিন্তু উনার খুতবা এত জ্ঞান গভীর খুতবা, এত ডিপ খুতবা, একজন ইমাম মানে জিও পলিটিক্যাল ইস্যু নিয়ে এত নলেজেবল আমি এতদিন কোথাও দেখি নাই। আমেরিকায় আসার পর থেকে আরও আরও ইমামদের খুতবা আমি শুনতেছি, মানে সবাই জিও পলিটিক্যাল ইস্যু, বিশেষ করে ইরাক, সিরিয়া, গাজা, ফিলিস্তাইন, হিন্দ, পাকিস্তান এগুলো নিয়ে কথা বলে, কিন্তু উনার মানে এত ইনডেপথ নলেজ যে আমরা যা দেখি, যা শুনি, মিডিয়া যা দেখায় তার বিহাইন্ড the scene কি, এ সমস্ত যুদ্ধর কলকাঠি কে কোথা থেকে না আনে, আমেরিকায় বসে এরকম খুতবা দেওয়াটা আমি আসলে আনবিলিভেবল। আসলে কি বলবো, উনার খুতবাটা শুনে অবাক হয়ে গেলাম যে একজন ইমামের এত নলেজ, আসলে ইমামদের এরকমই নলেজেবলই হতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের ইমামগণ হয়তোবা হাদিস কুরআনে অনেক নলেজেবল থাকতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে একজন ইমামের। আসসালামু আলাইকুম। আচ্ছা, তো ভাইয়ের বাড়ি নারায়ণগঞ্জ, উনি আমার ভিডিও দেখেন, তো ভিডিও রত করা অবস্থায় উনি সামনে এসে পরিচয় দিলেন, যাকে ভালো লাগলো। আসলে আমার ভিডিওর উসিলায় অনেকের সাথেই দেখা হয় আমেরিকাতে, কিন্তু এই মুহূর্তগুলো অসাধারণ লাগে আমার কাছে।
Moses deer.
আচ্ছা, তো যেমনটি বললাম, উনি নারায়ণগঞ্জে বাসা, ফোর্ট লরিডাতে, মানে fort lauderdale এখানে প্রায় 19 বছর না 20 বছর না 29 বছর বললেন, পরিবার নিয়ে এখানে থাকেন। তো আসলে যেটা বলতে গেলাম, আসলে ইমামদের হাদিস কোরআনের পাশাপাশি এরকম পলিটিক্যাল বিষয়গুলো জ্ঞান থাকতে হয়, যেটা আমাদের দেশের ইমামরা কিছু কিছু মানুষের হাতে, যেমন আমাদের দেশের আবু আদনান উনার লেকচারগুলো দেখি, উনিও কিন্তু এই যে এরকম জিও পলিটিক্যাল ইস্যুগুলো নিয়ে লেকচার দিতেন। আমাদের দেশে অনেকেই ওনার লেকচারগুলোকে না বুঝেই আসলে সমালোচনা করেন, কিন্তু আমেরিকার ইমামরা কিন্তু একদমই আবু আদনানের মতো, আবু নাইম আদনান উনার মতোই আসলে লেকচারগুলো একদম। এবং যেটা বললাম, আমেরিকায় বসে এই যুদ্ধের পিছনে কলকাঠি কারা কারা নাড়ায় সেটা না বললেও চলে, কিন্তু এরা এত সরাসরি বলে, নাম ধরে ধরে বলে, নাম ধরে ধরে বলে যে কোন যুদ্ধে কে কোন দিক থেকে কল কাঠি নাড়ে। এবং এটা শুধুতে যে শুক্রবারে আজকে খুতবা হলো সেটা না, জানায় দিছে কালকে মানে শনিবার মাগরিবের পরে এই জিও পলিটিক্যাল ইসলাম অ্যান্ড জিও পলিটিক্যাল ইস্যুগুলো নিয়ে এখানে লেকচার হবে, ফ্রি লেকচার এবং ফ্রি খাবারও দেয়া হবে। মুসল্লিরা যদি চায় সেই লেকচারে এখানে জয়েন করতে পারেন। ইনশাল্লাহ আমিও যদি, হ্যাঁ আমিও থাকবো এখানে, আমিও ফোর্ট লডারডেলে এই মসজিদটায় আসবো। এখানকার আমি মানে ওনার লেকচারটা খুবই ভালো লাগছে, মানে খুতবা। তো আমার মনে হচ্ছে কালকে আসতে পারলে আরও বেশি কিছু জানতে পারবো। তো ইনশাল্লাহ আমি কালকে আসবো এখানে। তো আমরা আসার সময় আসলে লোকাল বাসে করে আসছি, এখন উবারের জন্য অপেক্ষা করতেছি, উবার আসলে তারপরে যাবো। এখান থেকে প্রায় 2 মাইল, উবারে মনে হয় 10 থেকে 12 ডলার আসতেছে। এখানে উবার, ওই যে উবার চলে আসছে। আরে কি গাড়ি, গাড়ি এটা, আরে একদম ভিআইপি গাড়ি চলে আসছে। তো আমরা উবার করে রওনা দিলাম। দেখেন বাংলার গ্রাম বাংলার দৃশ্য মনে হয় যে নারকেল গাছ,
Man, they're doing a new thing now. They want a picture ID. Mr. Uber driver,
Yes.
মোরগ মুরগি সব কিছু মিলে অসাধারণ।
why is it they want a picture ID now when you take the Uber, man?
Fort Lauderdale. তো এই মসজিদে প্রতি শনিবার,
You if you have a no, you don't need a.
And Thanksgiving Day, I tried to get an Uber.
মঙ্গলবার এবং এখানে
They
Uh-huh.
বাড়িগুলো দেখেন,
want a picture ID.
Yes, why they want you picture ID? Yeah, they want to know who you.
মাগরিবের পরে বিভিন্ন ইসলামিক বিষয় নিয়ে Lecture
You don't.
So that's a new thing they're doing now?
দেওয়া হয়, বাকি দিনগুলোতে কোরআন শেখানো হয়।
Yeah, new thing. So, but if you don't have a picture ID, I don't know.
মোটামুটি খুবই অসাধারণ দৃশ্য fort Lauderdale.
Sometimes too many crazy thing happen.
চমৎকার আয়োজন। এখানে কোনো যেহেতু এর আগে আমি একবার এসে গেছি, এখানকার প্রকৃতিটা
A lot of crazy Yeah, a lot of crazy thing happen.
আমাদের জন্য ব্যবহৃত হয় না, এর বাইরেও
এত ভালো লাগে। যে
Yeah, that's why they want to know.
multipurpose কাজে ব্যবহৃত হয়।
People can't know. You know, people can say you got picture ID.
তো ইনশাল্লাহ আমিও শনিবারে আসার চেষ্টা করবো, এখানে লেকচারটা শুনবো, আপনাদেরকে আপডেট দেবো।
Nothing you can do. They got to catch you anyway. You feel me? <laughs>
তো সবাই ভালো থাকুন।
You know where?
ফ্লোরিডার fort lauderdale থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
No, you're going right. You're going right.
Okay.
বারাকাতুহু।
Yeah.
That's.